আসসালামু আলাইকুম, আমি শামস। আল্লাহর রহমতে আমরা সিএ এবং এমকেএস এর ডিলারশিপ নিয়েছি, এটা আপনারা অবগত আছেন। যার কারণে দোকানদার বাইরে যারা আছে তারা এসে প্রচুর পরিমাণে মাল নিতেছে। তো ব্যস্ততার কারণে আমরা ব্যাটের আর কি ভিডিওগুলো দিতে পারতেছি না, যে যেগুলো আর কি কাস্টমাইজ করে বিক্রি করি ওই ব্যাটের ভিডিওগুলো দিতে পারতেছি না। তো এক ভাই অর্ডার করছিল সিএ টেন থাউজেন্ড থেকে, এই যে সিএ টেন থাউজেন্ড থেকে কাস্টমাইজ করে দিছি। তো এটা এরকম কাস্টমাইজ করে যদি লাগে তাহলে তিন হাজার টাকা পড়বে। তো আমরা কাস্টমাইজ আর কি কি করে থাকি, সিএ টেন থাউজেন্ড ফুল, তো ফুল বডি কাজ করি, তারপরে আপনার স্ট্রোক পেপার লাগাই দিই, স্টিকার, তারপরে বাইন্ডিং করি, আর কেএস এর গ্রিপ লাগাই দিই, ঠিক আছে। আমি কোয়ালিটিগুলো দেখাই, যেমন দেখেন এই যে বল নর্মাল টেনিস, আর এটা পাঁচটা আমি আপনাদের দেখাই। আমরা দুই পেজ দিয়ে খেলি, আমাদের ঢাকাতে উত্তরাতে দুই পেজ দিয়ে খেলা হয়। তো ওই বল দিয়ে আমি নক করতেছি, আপনারা যদি দেখেন দেখেন। তো আশা করি যে ভাইয়া খেললে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ভাই অবশ্যই জানাবেন যে আপনার কাছে ব্যাটটা পছন্দ হয়েছে কিনা। শান্ত ভাই এর আগে আমার কাছে অনেক প্রোডাক্ট নিছে। আমি যদি ব্যাটের কার্ভ টেস্টটা দেখাই, দেখেন তো আমরা কোন ব্যাট থেকে কাজ করি এটা দেখাই। তো আপনারা জানেন যে আমরা টোয়েন্টি এইটের ডিলারশিপ নিয়েছি। আমি যদি দেখাই যে কোনো একটা ব্যাট, এটাই যদি দেখাই, দেখেন আমাদের ব্যাটের কোয়ালিটিগুলো। আমরা সি টেন থাউজেন্ড এই ব্যাট থেকে কাজ করে থাকি। এই যে পাওয়ার লাইন, এটা যদি দেখেন কোয়ালিটিগুলো দেখেন। তারপরে আরো ব্যাট যদি ধরি, তো দেখেন গ্রেন্স সব কিছু আছে। তো গ্রেন্সটা মূল ফ্যাক্ট না, যে অনেক ব্যাট আছে গ্রেন্স থাকে কিন্তু স্ট্রোকটা একটু কম থাকে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে কাট কোনটার ভালো প্লাস স্ট্রোক কোনটার ভালো। তো এরকম মোটা বডি, তো আপনারা আপনাদের মন মতো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। রেগুলার যে কাস্টমাইজ যেটা দেখাইলাম, রেগুলার কাস্টমাইজগুলো তিন হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। আর প্রিমিয়াম কাস্টমাইজ আমি আপনাদেরকে একটা দেখাই, এজ লাইক দেখাইতেছি। এটা হলো আমাদের পাকিস্তানের ফ্রেশ ব্যাট থেকে কাজ করে, এটার দাম বেশি চার হাজার টাকা। কিন্তু আমি দেখাইতেছি প্রিমিয়াম কাস্টমাইজের কোয়ালিটিটা। আমি যদি একটু খেয়াল করে দেখাই, দেখেন এই ব্যাটের কোয়ালিটি, ফিনিশিং, ঠিক আছে, ফিনিশিং, অয়েলিং করা, তারপরে প্রোটেক্ট দেওয়া, কাঠের কোয়ালিটিগুলো দেখেন, কাঠের কোয়ালিটি, এগুলো হলো টপ ক্লাস কোয়ালিটির ব্যাট। তারপরে বাইন্ডিং, গ্রিপ, ফিনিশিং সব কিছু ওকে আর কি, মানে আপনি ভুল ধরার মতো কোনো কিছু নেই। তারপরে প্রোটেক্টটা দেখেন একদম প্রিমিয়াম করে দেওয়া প্রোটেক্টটা, যদি এরকম দেখে দেখেন লেয়ার আছে একটা লেয়ার। তো এই জিনিসগুলো আমি যদি দেয়ালে বানিয়ে দিই তাহলে কোনো সমস্যা হবে না। দেখেন দেয়াল ভাঙিয়ে যেতেছে কিন্তু তারপরে কিন্তু ব্যাট ভাঙতেছে না, আমাদের প্রোটেক্টগুলো দেখেন। তবে ওই যে অনেকে আছে যে ট্যাপ দিয়ে দেয়, ট্যাপগুলো এগুলো দেখা যায় যে আপনার কুয়াশার সময় বা একটু মাটি ভেজা থাকলে তখন ট্যাপগুলো উঠে যায়, ওই প্রোটেক্টগুলো টেকসই হয় না। কিন্তু আমরা যেটা দিই এটা হলো ব্যাট ঢুকে। আপনারা অবশ্যই দেখছেন গতকালকে আমি একটা ভিডিও আছে যে আমরা টো গার্ডটা আসলে মূলত কিভাবে কাজ করি। তো এই টো গার্ডের জন্য আমরা মূলত আর কি দেড় দিন সময় নিই, কারণ আমরা যেই গামটা ইউজ করি এই গামটা শুকাইতে দেড় দিনের মতোই লাগে।
আর যদি নর্মালি ফেবি নেগেটিভ পজিটিভ গামগুলো ইউজ করি, নর্মাল যেগুলো, এগুলো দেখা যায় যে দুই তিন ঘন্টার মধ্যে শুকায় যায়, তবে ওইগুলো টেকসই হয় না। তো আপনাদের যদি প্রিমিয়াম সার্ভিস লাগে অবশ্যই নিতে পারবেন। সে টেন থাউজেন্ড থেকে প্রিমিয়াম সার্ভিস নিলে আপনাদের প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের তামিম ভাইয়ের যে ব্যাটগুলো, এইগুলো থেকে যদি নেন, আর রেগুলার কাস্টমাইজ যেটা দেখাইলাম এর আগে, এটা নিলে আপনার তিন হাজার টাকা পড়বে। তো আপনাদের ইচ্ছা যেটা নিতে পারেন। আর যদি এর চেয়েও বেটার কোনো কোয়ালিটি চান তাহলে এই যে ব্যাটগুলো নিতে পারেন, যে ব্যাটগুলোর কথা বললাম, এগুলো আমাদের চার হাজার টাকার ব্যাট আছে, সাড়ে চার হাজার টাকার ব্যাট আছে, কিন্তু পাঁচ হাজার টাকার ব্যাট ছিল, এগুলো স্টক আউট হয়ে গেছে, এখন আর নাই। পাঁচ হাজার টাকার ব্যাট কেউ চাইলেও আমি দিতে পারবো না। আসসালামু আলাইকুম।